আপনার বয়ফ্রেন্ডের কিসের বিজনেস ছিল?
গোল্ডের।
হুম, golden boyfriend.
আমি একটু ইনভেস্ট ইনভেস্ট করি, নায়িকাদের সাথে একটু মিশতে পারবো, কথা বলতে পারবো, অনেকের এই ধরনের টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, নায়ক তো ওখানেই শেষ, নায়ক তো স্বপ্নই দেখবে সারা জীবন। নায়িকার একটু সুবিধা আছে, আমাকে যেরকম ক্যারেক্টারে প্লে করানোর দরকার আমার মনে হয়েছে যে আমাকে ওইরকম ভাবে আসলে প্রেজেন্ট করা হয়নি। আমাদের নিয়ে কিউরিসিটি মানুষের বেশি, এই জন্য হচ্ছে আমাদের নিয়ে গসিপিংটাও বেশি হয়। নায়িকা কম বেশি থাকার তো কথা না, স্ক্রিপ্টই তো নাই, প্রডিউসারই তো নাই, ডিরেক্টরই তো নাই। সাকিব ভাই বাদে কোন সিনেমাটা ভালো যায়? অনেক ভালো লেগেছে। মানে এই পর্যন্ত আমি যতগুলো টকশো করেছি বা ইন্টারভিউ দিয়েছি, এটা হচ্ছে আমার কাছে একদম ডিফারেন্ট একটা, মানে এটা এটা আমার মনে হয়নি যে আমি আসলে কোনো টকশোতে এসেছি বা কোনো ইন্টারভিউ দিতে এসেছি। আমার মনে হয়েছে যে এখানে আমি একটা আড্ডা দিতে এসেছি।
Game show.
হ্যাঁ, গেম শো। আমার খুবই ভালো লেগেছে। দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো যে আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি, আপনারা সবাই খুব খারাপ সিচুয়েশন পার করেছেন এবং এখনও অনেকে করছেন। সো I hope যে এটা আমরা অল্প সময় কাটিয়ে উঠতে পারবো। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আরেকটা দোয়া করবেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। দর্শক, তারাবেলার এই আয়োজনটা আপনারা প্রতি রবিবার রাত আটটায় ফেসবুক এবং ইউটিউব পেজে দেখতে পারবেন।